কষ্ট মানে ওর কত দাম লাগিয়ে আমরা আটটি রইতাম আধা ঘন্টা, কোনো সময় দশ পনেরো মিনিটের মেলাও আটটি রই। এখন যদি রাস্তাটা হয়ে যাচ্ছে আমরা মনে করো একটু আরাম হইব, যাইতে আইতে সুবিধাটা ভালো হইব। অ্যাম্বুলেন্স হইয়া দুইটা গাড়ি পাস হতে হইতো না, দুইটা সিএনজি পাস হয় না।
এটা গাড়ি পাস লওয়া যায় না আপনার ছোট কারণে, বুঝছেন? একটু বড় হইলে, এক হাজার বড় হইলে পাস লওয়া যায় আপনার।
পাস দিতে সমস্যা হয়, গাড়ি পাস দিতে সমস্যা হয়। এবং গাড়ি পাস দিতে সমস্যা হয়, উবানি লাগে দশ মিনিট পনেরো মিনিট, আর এখানে আমার যায় আর এখানে ব্যাক করে নেওয়া লাগে আবার, ও সমস্যা হয়।
আসসালামু আলাইকুম দর্শক, Voice of Sylhet থেকে আমি মইনুদ্দিন মঞ্জু সবাইকে স্বাগত জানাচ্ছি। আজকে একটা চমৎকার কাজের উদাহরণ দেখলাম এবং আমি এখন যে জায়গায় আছি এটি হচ্ছে বালাগঞ্জের দেওয়ানবাজার ইউনিয়নের দত্তপাড়া গ্রামে এবং এইখানে একজন তরুণ রাজনীতিবিদ, প্রতিশ্রুতিশীল একজন রাজনীতিবিদ, আর সবচাইতে যেটি ভালো লেগেছে উনি ইংল্যান্ডে পড়াশোনা করেছেন, ইংল্যান্ডে পড়াশোনা করে আবার দেশে ফিরে এসেছেন। দেশে ফিরে এসে গ্রামের মানুষদেরকে নিয়ে কিভাবে গ্রামের মানুষের রাস্তাঘাট বা জীবনমান উন্নয়ন, স্যানিটারি ব্যবস্থা, পাশাপাশি বিশুদ্ধ পানি সরবরাহকরণ, এইসব বিষয়ে কিভাবে আরও উন্নয়ন করা যায় সেগুলো নিয়ে তিনি কাজ করছেন। একদম তৃণমূল পর্যায়ে এসে কাজ করছেন এবং এই মানুষটি আজকে এখানে একটা কাজ শুরু করেছেন নিজের অর্থায়নে এবং এই গ্রামের মানুষদেরকে নিয়ে। তিনি দেখুন যে মুরার বাজার টু কুবেরাইল রাস্তা, এখানে সতেরো থেকে বিশটি গ্রামের মানুষ এই রাস্তা দিয়ে চলাচল করেন এবং রাস্তার প্রশস্ত না হওয়ার কারণে দুইটি সিএনজি একসাথে যেতে পারে না। সেই সমস্যা থেকে দূর করার জন্য দেখুন এইখানে রাস্তাটি প্রশস্ত করার কাজ শুরু হয়েছে এবং এই কাজটি তিনি গ্রামবাসীদের নিয়ে করছেন এবং এবং ইউনিয়ন বিএনপিকে সাথে নিয়ে, এবং তার একটা ফাউন্ডেশন আছে হক ফাউন্ডেশন, এই হক ফাউন্ডেশনের সার্বিক তত্ত্বাবধানে এই কাজ বাস্তবায়ন করা হচ্ছে। তো এখন যিনি করছেন তার একটু পরিচয় দেই। তিনি হচ্ছেন আমাদের সিলেটের এক সময়ের একজন পরিচ্ছন্ন রাজনীতিবিদ ছিলেন, সিলেট বিএনপির একজন অভিভাবক ছিলেন, সিলেট বিএনপির সভাপতি ছিলেন এম এ হক। এবং এই এম এ হক তার সুযোগ্য ছেলে ব্যারিস্টার রিয়াসাত আজিম, তিনি এই কাজ করাচ্ছেন। শুধু এটা না, এই এরিয়ায় আরও অসংখ্য রাস্তাঘাট এইরকম গ্রামবাসীকে সাথে নিয়ে তিনি করার ব্যবস্থা করছেন। একজন আসলে সবচাইতে বড় ভালো লেগেছে যে একজন মানুষ তিনি গ্রামে এসে গ্রামের মানুষকে সাথে নিয়ে তিনি কাজ করছেন। চলুন আমরা এই যে আজকের যে এই চমৎকার কাজটি নিয়ে এই দেওয়ানবাজার ইউনিয়ন বিএনপি আছেন, এই এলাকার যারা স্থানীয় গণ্যমান্য ব্যক্তিবর্গ আছেন তাদের সাথে কথা বলি, তাদের কথাগুলো শুনি।
আমরা যে এই সমস্ত কাজে উৎসাহ অনুপ্রেরণা পাই, আমাদের সকলের প্রিয় সিলেট জেলা বিএনপির সাবেক সভাপতি জননেতা জনাব এম এ হক সাহেবের সুযোগ্য উত্তরসূরি ব্যারিস্টার আদনান সাহেব রাজনীতির পাশাপাশি আমাদেরকে সামাজিক উন্নয়নমূলক কাজে নিজের অর্থায়নে উৎসাহ উদ্দীপনা দিয়ে থাকেন। তারই ধারাবাহিকতায় আজকের এই কাজ। আমরা দেখি প্রায় সময় ব্যারিস্টার আদনান সাহেব আমাদের মাধ্যমে আমাদেরকে কাজে লাগিয়ে ওনার অর্থায়নে সামাজিকমূলক বিভিন্ন কর্মকাণ্ডে আমাদেরকে নিয়োজিত রাখেন। এজন্য আমরা বাংলাদেশ জাতীয়তাবাদী দল দেওয়ানবাজার ইউনিয়ন শাখা আমরা আন্তরিকভাবে জনাব ব্যারিস্টার আদনান সাহেবকে আমরা ধন্যবাদ জানাই, আমরা কৃতজ্ঞতা প্রকাশ করি। এই রাস্তা যেটা, এটা দেওয়ানবাজার ইউনিয়নের প্রধান সড়কগুলোর মধ্যে অন্যতম একটি রাস্তা, মুরাবাজার টু কুবেরাইল রোড। তা তা আমরা আশা করি আগামী দিনে নির্বাচিত সরকার যখন হবে, এই রাস্তা সুন্দর একটি রাস্তা হিসাবে পরিগণিত হবে, সুন্দর একটি রাস্তা হিসাবে বাস্তবায়িত হবে। আমরা বিশেষ করে দেওয়ানবাজার ইউনিয়ন বিএনপির নেতৃবৃন্দ শুধুমাত্র এই কাজ না, আমাদেরকে ব্যারিস্টার আদনান সাহেব বিগত দিনে নীরবনি নীরবে আমাদেরকে কাজে লাগিয়ে এই ইউনিয়নের বা এই নির্বাচনী এলাকার, এই sylhet তিন আসনের নির্বাচনী এলাকার প্রত্যেকটি ইউনিয়নে হতদরিদ্র সমাজ অবহেলিত বঞ্চিত মানুষদের পাশে দাঁড়ানোর উনার যে কাজের মধ্যে যে ব্যাপকতা, সেটা আসলে আমরা এই জন্য আমরা উৎসাহ উৎসাহিত হই।
যে আজকের এই যে আয়োজন আমাদের দেওয়ানবাজার ইউনিয়ন বিএনপির উদ্যোগে এবং হক ফাউন্ডেশনের সহযোগিতায় এবং অর্থায়ন করেছেন আমাদের এম এ হক সাহেবের সুযোগ্য উত্তরসূরি sylhet তিন আসনের আগামী দিনের কান্ডারি ব্যারিস্টার রিয়াসাত আজিম আদনান। তো তার তার উদ্যোগে জনকল্যাণ বাজার রোডে আজকে প্রশস্তকরণ যে কাজটা আমরা আমরা চলতেছে। ইতিমধ্যে এই এলাকায় ব্যারিস্টার আদনান উনি আছেন প্রধান নির্বাহী হিসাবে হক ফাউন্ডেশনের, এবং এখানে হক ফাউন্ডেশনের আরও কর্মকর্তা অনেক উপস্থিত আছেন। তো ইতিমধ্যে আমরা অত্র এলাকায় প্রায় পাঁচশোর মতো টিউবওয়েল আমরা স্থাপন করেছি। তো ইনশাল্লাহ এই প্রজেক্ট শেষ করার পর আমরা খতনা প্রকল্প সহ আমরা গত আমরা ঈদের সময় আমরা কি করেছি এবং আমরা যে করোনার সময়ও আমরা আমাদের এলাকাতে বিশেষ করে পূর্বাঞ্চলে আমরা এমন কোনো বাড়ি আমরা বাকি নাই যে আমরা আমাদের সহযোগিতা হক ফাউন্ডেশন থেকে ব্যারিস্টার আদনানের ব্যক্তিগত পক্ষ থেকে আমাদের পরিবার পক্ষ থেকে দিয়েছি। এছাড়া আমাদের রেগুলার প্রজেক্ট আমাদের যেটা আছে রেগুলার আমরা করে যাচ্ছি, গত ছয় সাত মাস আগেও আমরা করেছি। আমাদের বিনামূল্যে আমরা চক্ষু অপারেশন করে করে দিয়ে থাকি প্রতি নয় আট মাস নয় মাস পর পর আমরা ক্যাম্প করি। এছাড়া আমরা ইতিমধ্যে ইতিমধ্যে আমাদের আমাদের বিএনপি অঙ্গ সংগঠন সবাইকে নিয়ে আমাদের গ্রামে একটা এবং এলাকাবাসী নিয়ে আমরা একটা কবরস্থানের প্রকল্প শেষ করেছি সবাইকে সাথে নিয়ে। দুইটা রাস্তা আমাদের হয়েছে, ওই রাস্তায় আমাদের আমার এক ছোটো ভাই আছে ইঞ্জিনিয়ার, তো ওর সহযোগিতায় চাতলপাড় কলমা গ্রাম থেকে চাতলপাড় পর্যন্ত এক কিলোমিটার পিচ রাস্তা আমরা আমরা এটা উদ্যোগ নিয়েছিলাম এবং এটার ইনশাল্লাহ ডিসেম্বরের মধ্যে এটা সরকারি উদ্যোগে বাস্তবায়ন হবে। এটা তদারকি করতেছেন আমাদের ব্যারিস্টার রিয়াসাত আজিম আদনান।
উপকারটা আপনার সামনেও দেখা যার যে ব্যারিস্টার রিয়াজ আজিম আদনানের উদ্যোগে মনে করেন আমি তান বেশিরভাগও যে জায়গাত সমস্যা ঘটে আমি তান ইনফরমেশন করি যে ভাই ওগুলো ওর, তাই না আমার এখন যে আপনি যাওকা গিয়ে এইগুলা দেখৌকা, ই যেগু উপকার ওর এগু হইল গিয়া এই এলাকার মানুষের দাবি, এই এলাকার যত যতটা ফ্যামিলি আছে বাস করে সবর দাবি হইলো এই রাস্তাটার মাঝে একটা গাড়ি নিয়ে একটা অ্যাম্বুলেন্স নিয়ে যাওয়ার সময় রুগী নিয়ে যাওয়ার সময় অপেক্ষা করতে হয়, এক গাড়ি পাস হইতে হইলে একটা জায়গাত দাঁড়ায় রাখা লাগে। যার কারণে আমি গিয়েও বলছি, উনি বলছেন যেগুলো আমার সুন্দর উদ্যোগ, আমারও বাড়ির রাস্তা এটা একটা আমি দ্রুত কার্যকলাপ করার লাগি নির্দেশ দিয়েছেন আমরা ইউনিয়ন বিএনপিরে। আমরা দ্রুত চেষ্টা করছিলাম রমজান লাগি পারছি না, রমজান পরে খাম ইনশাল্লাহ আজকে তো দেখা আপনারা ধরাই লিছি। এর বাদে ওখানে আমাদের আরেকটা দাবি আজকে তান্ডে আমি কইছি যে আমাদের বাজারের সৌরবিদ্যুৎ যে লাইটগুলো সরকারিভাবে লাগানো হয়েছিল প্রত্যেকটি লাইট নষ্ট, কেউ দেখার মতো মানুষ নাই, কেউ এগুলোর খবর আন্তর নেন না। ওনারে আমি আজকে বলছি, উনি বলছেন যে ভাই ও জায়গায় যান, না যাওয়ার পরে যদি হয় না আমি আমার ব্যক্তিগত উদ্যোগটাকে এগুলো আমি সংস্কার করে দেওয়ার চেষ্টা করবো। তা আমি গর্ববোধ ওখানেও করি যে আমি দেওয়ানবাজার ইউনিয়ন বিএনপির সাধারণ সম্পাদক এবং আমার কাছে ধন্যবাদ ওখানেও লাগে যে আমরা দলটাই কিছু নেওয়ার জন্য আইছি না, যদি মানুষ আমাদের লাগে একটাবার বালা হয় এবং মানুষের কাছে উপকার করতে পারি, এটার লাগেও আমি দেওয়ানবাজার ইউনিয়ন বিএনপি সাধারণ সম্পাদক হিসেবে আমার গৌরব গৌরব এবং অহংকার যদি আল্লাহ রাব্বুল আলামিন এটার মাঝে আমার ধৈর্য শক্তি রাখে এবং করার মতো ইচ্ছা রাখে এবং মানুষের উপকারে আসতে পারি।
আসলে এই যে রাস্তা আজকে মাটি ভরানোর যে কাজ, আপনারা দেখরা বিশটা গ্রামের মানুষের যাতায়াতের খুবই সমস্যা। বিএনপির চেয়ারপারসনের সম্মানিত উপদেষ্টা মরহুম হেমে হক সাহেবের উত্তরসূরি, আমাদের বালাগঞ্জের কৃতি সন্তান ব্যারিস্টার রিসাত আজিম হক আন্নান ভাইয়ের উদ্যোগে আজকের যে মহৎ কাজটা, খালি এই জায়গাত নাই, দেওয়ান বাজার ইউনিয়ন নাই, আমার ইউনিয়ন হইল আপনার পশ্চিম গৌরীপুর নয় নম্বর ওয়ার্ড, ও গ্রামেরও একটা রাস্তার বিষয় আমি বাইর লগে আলাপ করছি, কইছেন যে যতটুকু লাগে এই বিষয়ে খড়িয়া দিবা।
আসলে এই রাস্তার দুর্ভোগটা হয়েছে গিয়া, আমরা তো বিগত সময় অনেক দিন থাকি যে গাড়ি ঘোড়া চালাই, আমরা গাড়ি ঘোড়া লইয়া যাতায়াত করতে অনেক কষ্ট হয়, কারণ আমরা দুইটা গাড়ি পাস হয় না। দুইটা গাড়ি যখন পাস হয় না তখন আমরা শ্রমিকদের মধ্যে অনেক সময় বিদ্যাদ্বন্দ্ব লেগে যায়, বুঝছেন নি? তো ই নিয়ে আমরা মনে করি অনেক সময় আমরা ব্যক্তিগত স্ট্যান্ডের পক্ষ থেকেও কিছু কাজ করাইছি। আসলে তো আমরা এমন একটা অর্থায়নও নাই, আমরা পারিও না সেরকম যে করতাম। যেহেতু আমরা আজকে ব্যারিস্টার সাহেব একটা উদ্যোগ নিছেন রাস্তাটা যে করিয়া দিরা, আমরা আসলে ধন্যবাদ জানাইরাম বাইরে, তাই যে আমরা আসলে এখন যাতায়াত করতে একটা সুবিধা হইব, আমরা কোনো সমস্যা হইতো না আশাবাদী। এখন আমরা দুইটা গাড়িও পাস হইব।
বিএনপির উদ্যোগে আমার ভাতিজা কেতার থেকে মানে এটা হয়তো নিজ থাকিও আর্থিক দিয়া গ্রামবাসীর কাছ থেকে কিছু হয়তো সহযোগিতা পাইতে পারে, না হয় নিজ থাকিও আর্থিক দিয়া এগুলো একটু সহযোগিতা করতে হয়েছে। রাস্তা না দেখাইলে তো এগুলো কাজ হইতো না। রাস্তা যদি বারো ফুট করতে হয় তো ষোলো ফুট রাস্তা দেখাইতে হবে। এই ষোলো বারো ফুট দেখাইতে দশ ফুট হইব, দশ ফুট হইলে দুই গাড়ি পাস হয়।
এই যে আজকে যে উদ্যোগটা, আমি আমার ভাতিজা আনান সাহেবের ধন্যবাদ জানাই, বা তার ফ্যামিলির যারাও আছেন এগুলোর লগে সম্পৃক্ততা সবরে আমি ধন্যবাদ জানাই। আর রাস্তার কাজে যত সহযোগিতা হয়তো আমরা তাদের যত সহযোগিতা করা দরকার ইনশাল্লাহ আমরা করবো।
আসলে এখানে যে জিনিসটা হচ্ছে, মৌলিকভাবে বলতে গেলে আমরা যারা শহীদ জিয়ার আদর্শে রাজনীতি করি, আমরা মুখে শুধু বলি না শহীদ জিয়ার আদর্শে রাজনীতি করি, আমরা চর্চাও করি শহীদ জিয়ার আদর্শের। শহীদ জিয়া বালাগঞ্জের এই সড়ক ধরেই ওনার রাজনীতির যাত্রা শুরু করেছিলেন, নয় মাইল দীর্ঘ মাইল হেঁটে। এখানে বিভিন্ন খাল খনন কর্মসূচিতে নিজের হাতে হাত লাগিয়ে, কোদাল নিজের হাতে তুলে নিয়ে এই মাটি স্পর্শ করে ওনার রাজনীতির চর্চা উনি শুরু করেছিলেন। তো আমাদের এখানে আজকে আপনি দেখতে পাচ্ছেন, আমাদের এই যে ইউনিয়নে আমরা দাঁড়িয়ে আছি, তিন নং দেওয়ানবাজার ইউনিয়ন, এই ইউনিয়ন বিএনপির সর্বস্তরের নেতৃবৃন্দ এখানে উপস্থিত আছেন। ওনারা চিহ্নিত করেছিলেন যে এই রোডটি মুরারবাজার টু কুবেরাইল রোড, এই রোডটি প্রায় বিশটি গ্রামের যাতায়াতের প্রধান রাস্তা। এই রাস্তাটি যতটুকু হওয়ার কথা, যে প্রস্থে থাকার কথা, বিভিন্ন কারণে বিভিন্ন শাসন অপশাসন, বিভিন্ন ধরনের রাজনৈতিক কৃষ্টি কালচার বলেন আর কি বলেন, এটার কারণে এটা ছোট হয়ে চলে আসছে। তো এই রাস্তা প্রশস্তকরণ একান্ত জরুরি হয়ে দাঁড়িয়েছে। আপনি এই পথে এসেছেন, দেখেছেন দুইটি গাড়ি পাশাপাশি দুইটি সিএনজি ফোর স্ট্রোক যাইতে পারতেছে না। তো যখন ওনারা আমাদেরকে এই ইনফরমেশনটি জানালেন, তখন আমরা চেষ্টা করেছি যে সরকারিভাবে এটি পার্মানেন্ট কোনো সলিউশনে যাওয়া যায় কি না। না, যখন যেহেতু এখানে বাংলাদেশে বর্তমানে জনগণের প্রত্যক্ষ ভোটে নির্বাচিত সরকার নাই, জনগণের দাবি দাওয়া সরাসরিভাবে পেশ করার তেমন সুযোগ নাই বা দাবি আদায়েরও তেমন কোনো সুযোগ নাই। তো আমরা বিএনপির উদ্যোগে এই রাস্তা, এই বিশ গ্রামের প্রায় দশ বারো হাজার লোকের যাতায়াতের রাস্তাকে, পথকে এই বর্ষা মৌসুমে সুগম করার জন্য আমাদের বিএনপির উদ্যোগে আমরা এই রাস্তা প্রশস্তকরণের কাজে হাত দিয়েছি। যেটি আমরা করছি সেটি হয়তো বছর দেড় বছর চলবে, তবে আমি আশা করি এর ভেতরে একটি নির্বাচিত একটি জনগণের প্রতিনিধিত্বমূলক সরকার আসবে। যখন এটি আসে, এটি চূড়ান্ত এবং স্থায়ী বন্দোবস্তের জন্য আমরা তখন উদ্যোগ নেব। তো এখন আমরা এটা রাস্তাকে মাটি মাটি ফেলে রাস্তাকে আমরা প্রশস্ত করছি যাতে চলাচলের ক্ষেত্রে যাতে মানুষের অসুবিধা না হয়। রাস্তাকে প্রশস্ত রাস্তাকে ছোট করে ফেলার কারণে যে জিনিসটা হয়েছে, দুই পাশের মাটি হাওরে চলে গিয়েছে বৃষ্টিতে ভেজে। তো এইটা আমরা আবার পুনরায় পুনর্নির্মাণ করার চেষ্টা করছি, এটাই বর্তমান উদ্যোগ। এই যাত্রার মাধ্যমে আমি তরুণ প্রজন্মের বিএনপির রাজনীতি যারা করেন তাদের কাছে একটি মেসেজ দিতে চাচ্ছি যে দিয়েছি তো রক্ত, আরও দিব রক্ত, ভাইতান্ত্রিক রাজনীতি, গলাবাজির রাজনীতির সময় শেষ। আমরা নতুন ধরনের রাজনীতির আহ্বান করছি জনাব তারেক রহমানের নেতৃত্বে। নতুন বাংলাদেশের নতুন বিএনপির পরিচয় নিয়ে আমরা গ্রামে গ্রামে ঘুরছি, গ্রামের মানুষের সরাসরি গ্রামের মানুষের দ্বারপ্রান্তে যাচ্ছি, তাদেরকে নতুন বিএনপির আহ্বান জানাচ্ছি যে এই বিএনপি গলাবাজির রাজনীতিতে বিশ্বাস করে না, এই বিএনপি ক্ষমতার রাজনীতিতে বিশ্বাস করে না, এই বিএনপি পলিসি ভিত্তিক জনগণের উপকারে যে রাজনীতি আসবে তথা সামাজিক কার্যক্রমকে রাজনীতিক আকারে রাজনৈতিক পরিমণ্ডলে সমাধান করার যে উদ্যোগ এবং বিশ্বাসে এই নতুন বিএনপি বিশ্বাস করে, এটিকে পরিচিত করার আমরা উদ্যোগ নিয়েছি।